বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে অ্যালান কাট গলার উপরে এই নাইটিটা গ্লাস হাতা দিয়ে কি করে তোমরা সূত্রসহ কাটিং এবং সেলাই করবে পুরোটা এই ভিডিওতে আমি দেখাবো। তোমরা যারা সেলাই একদমই নতুন, তোমরা কিছুই কাটিং এবং সেলাই পারো না, অবশ্যই তোমরা এই ভিডিওটা দেখো। এই ভিডিওতে এই অ্যালান কাট এয়ার স্টেজ গলার নাইটিটা কাটিং এবং সেলাইটা পুরোটাই আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। প্রথমে দেখো, তোমরা বাজার থেকে এরকম নাইটির পিস কিনে নিয়ে আসবে। এটাকে দেখো যেভাবে ভাঁজ করা থাকবে সেইভাবেই তোমরা এইভাবে করে চার ভাঁজ করে নেবে। দেখো এটাই আমার নিচের দিকে আছে জয়েন্ট দিকটা এবং এই দিকটা আছে খোলা দিকটা। বন্ধুরা এইভাবে করে তোমরা প্রথমে ধরবে। দেখো এটা লম্বা আছে, এটার লম্বা 58 ইঞ্চি মতো। দেখো এখানে 57-58 ইঞ্চি মতো এটা লম্বা আছে এবং চওড়া আছে 17 ইঞ্চি। প্রত্যেকটা নাইটির পিছে কিন্তু এরকম লম্বা চওড়া তোমরা পেয়ে যাবে। বন্ধুরা এবার কি করে ধাপে ধাপে সূত্র সহ তোমরা এটা কাটিং করবে পুরোটাই আমি তোমাদেরকে দেখাবো। দেখো এখান থেকে একদম নিচের থেকে ফিতেটাকে এইভাবে ধরে তোমরা তোমাদের যা লম্বা লাগবে সেই মতো তোমরা মাপটা নিয়ে নেবে। এখানে দেখো আমার 55 ইঞ্চি মতো লম্বাটা লাগবে, সেলাইয়ের পরে 54 ইঞ্চি থাকবে, সেই মতো করে আমি 55 ইঞ্চিতে মাপটা নিয়ে নিলাম এবং চওড়া আছে এখানে 17 ইঞ্চি। যেহেতু এটা অ্যালান কাট নাইটি তৈরি করব তার জন্য এখানে চওড়াটা কিন্তু আমি 12 ইঞ্চিতে প্রথমে এভাবে নিয়ে নিলাম। তারপর বন্ধুরা এবার কাঁধের মাপটা নিয়ে নিতে হবে 8 ইঞ্চিতে। এটা যেহেতু অ্যালান কাট নাইটি তার জন্য তোমরা কাঁধের মাপটা সবসময় একটু বেশি নেবে, 8 ইঞ্চিতে নিয়ে নেবে। এবং কাঁধের মাপ যা নেব মোহরার মাপও কিন্তু বন্ধুরা তাই নিয়ে নিতে হবে। তাহলে কি হবে, ফিটিংসের মাপটা তোমরা সঠিকভাবে পেয়ে যাবে। নাইটি কিন্তু কোনো সময় কিন্তু একদম ফিটিংস হয় না, এটা একটু লুজই রাখতে হয়, তাহলে পরার পরে কমফোর্টেবল মনে হয়। এর জন্য এখানে তোমরা এরকম করে মাপটা নিয়ে নেবে। দেখো এখানে পেছন পাটের গলার জন্য 3 ইঞ্চি নিয়ে নিলাম, তারপর গলার নিচের দিকে ডিপ নিয়ে নিলাম 1 ইঞ্চিতে। এবার সামনের গলার জন্য দেখো ডিপ নিয়ে নেব 4 ইঞ্চি। সামনের গলার জন্য এভাবে করে 4 ইঞ্চি মাপ নিয়ে নিলাম। তারপর এভাবে রাউন্ড শেপ করে নিতে হবে। এবার বন্ধুরা এখানে অবশ্যই তোমরা এইভাবে হাফ ইঞ্চি মতো ডাউন দিয়ে শেপটা দিয়ে নেবে। এবার এখান থেকে তোমাদের বডিটার দেখো এখানে 12 ইঞ্চি মতো চওড়া নিয়েছিলাম। তারপর এই 12 ইঞ্চি থেকে তোমরা এইভাবে করে লম্বার মাপটা নিয়ে নেবে। এখানে কিন্তু বন্ধুরা কুর্তি চুড়িদার যেভাবে আমরা কাটিং করি সেইভাবে করে ফিতেটাকে ধরে দেখো 16 ইঞ্চি মতো লম্বা নিয়ে নিলাম। তারপর এখানে 16 ইঞ্চির হাফ 8 ইঞ্চিতে এভাবে পয়েন্ট করে চুড়িদার কুর্তিতে যেভাবে শেপটা আমরা দিয়ে থাকি সেইভাবেই তোমরা শেপটা করে নেবে। দেখো এখানে সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি ওই পাশটায় মার্জিন দিয়ে নিলাম।
এবার বন্ধুরা দেখো স্কেলটাকে এইভাবে করে ধরে তোমরা এটাকে এভাবে কোনা করে মিলিয়ে দেবে। দেখো এইভাবে মিলিয়ে দিলেই কিন্তু তোমরা নাইটির পুরো শেপটা পুরো পেয়ে যাবে। দেখো এভাবে করে 1 ইঞ্চি মতো আমার সেলাইয়ে চলে যাবে, তার জন্য সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি করে তোমাদেরকে মার্জিনটা দিয়ে দেখালাম। এবার বন্ধুরা এটাকে ভালো করে কেটে নেব। ভিডিওটা তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি আশা করি এই ভিডিওটা দেখলে তোমরা খুব সহজেই অ্যালান কাট নাইটি কী করে কাটিং এবং সেলাই করতে হয় পুরোটাই শিখতে পারবে। দেখো এখানে একটা পার্ট কিন্তু ভেতরের পার্টটাকে এভাবে করে বাদ দিয়ে দিলাম। এবার সামনের পার্টের জন্য যে শেপটা দিয়ে রেখেছিলাম গলার, সেটাকে এভাবে কেটে নিলাম। বন্ধুরা এটা যেহেতু সামনের পার্ট, তার জন্য এখানে কিন্তু অবশ্যই তোমরা তালপাটের শেপটা করে নেবে। এটা যেহেতু সামনের পার্ট, তার জন্য দেখো তালপাটের শেপটা এইভাবে করে হাফ ইঞ্চি ওই পাশ থেকে এরকম রাউন্ড শেপ করে নিলে কিন্তু তোমরা তালপাটের শেপটা পেয়ে যাবে। দেখো এবার ভালোভাবে তালপাটটাকে কেটে নিচ্ছি। তারপরে এবার কি করে তোমরা হাতাটাকে কাটিং করবে, দেখো ফিতেটাকে এভাবে কোনা করে ধরলেই কিন্তু তোমরা হাতা কাটিংয়ের হাতার সঠিক মাপ পেয়ে যাবে। এখানে 8.5 ইঞ্চি মতো হাতার মাপটা এসছে, আমি এর জন্য 9 ইঞ্চি করে মাপটা নিয়ে হাতাটাকে কেটে নেব। এখানে দেখো আমি গ্লাস হাতা তৈরি করব, মাপটা একটু কম হচ্ছে। কি করে তোমরা জোড়া লাগিয়ে গ্লাস হাতা তৈরি করবে সেটা তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। দেখো এই দিকটায় কিন্তু জোড়া দিকটা এবং এই দিকটায় খোলা দিকটা, এইভাবে করে ফিতেটাকে দেখো 9 ইঞ্চি মাপ ধরে এইভাবে করে প্রথমে মার্জিন দিয়ে নিলাম। তারপর এবার এখানে লম্বার মাপটা আমার লাগবে 12 ইঞ্চি মতো লম্বার মাপ নিয়ে নেব, এখানে আছে 9 ইঞ্চি। তাহলে বন্ধুরা দেখো এখান থেকে প্রথমে হাতার ডাউন দিয়ে দিলাম 3 ইঞ্চি মতো, এইভাবে করে নিয়ে হাতার শেপটা তৈরি করে নিলাম। এবার এটাকে কেটে নিতে হবে। বন্ধুরা তোমরা যারা আমার চ্যানেলে এই ভিডিওটা প্রথমবার দেখছো, তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও দেখার জন্য। এবং ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে। দেখো এবার যেহেতু একদম কোনা পর্যন্ত হাতের কেনি পর্যন্ত আমি গ্লাস হাতা তৈরি করব, তার জন্য এখানে দেখো একটু কাপড়টা কম হয়েছে, এখানে এই কাপড়টাকে জোড়া লাগিয়ে আমি সেলাই করে নেব, তাহলেই কিন্তু গ্লাস হাতার মাপটা পেয়ে যাব। দেখো এইভাবে করে ধরে এবার এটাকে কেটে নেব।
বন্ধুরা, ভিডিওটা দেখে যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় সেটাও আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি তোমাদেরকে সেটা উত্তরে বুঝিয়ে দেব। দেখো এখানে কিন্তু হাতাটা পুরো কাটিং কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদেরকে কি করে এই পার্টগুলো হাতা কি করে সেলাই করতে হয়, কি করে তোমরা এয়ার গলার ডিজাইনটা তৈরি করবে পুরোটাই দেখাবো। তার আগে হাতার যেহেতু সামনের পাটে অবশ্যই তালপাটটাকে তোমরা কেটে নেবে, তাহলে কিন্তু হাতার ফিটিংসটা বেশি ভালো হবে। দেখো সামনের পাটের জন্য এভাবে করে তালপাটটাকে কেটে নিলাম। বন্ধুরা দেখো এখানে প্রত্যেকটা পার্ট কিন্তু কাটিং করা হয়ে গেছে। এবার কি করে ধাপে ধাপে তোমরা পেছন পার্ট সামনের পার্ট সেলাই করবে পুরোটাই আমি তোমাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটাকে একটু মনোযোগ দিয়ে দেখো। চলো তাহলে এবার সেলাই মেশিনে চলে যাই। যে এবার কি করে সেলাই করতে হয় ধাপে ধাপে সেটা তোমাদেরকে দেখাবো। দেখো হাতাটাকে পুরো আমি এই দিকটায় প্রথমে সেলাই করে নিয়েছি, ফিতেটাকেও তৈরি করে নিয়েছি। এটা অবশ্যই আশা করি তোমরা পারবে, এর জন্য এটা আর তোমাদেরকে দেখালাম না। দেখো এখানে সামনের পার্টের জন্য ভেতর দিকে যে ডিজাইনটা তৈরি করব তার জন্য কিন্তু এক্সট্রা এইভাবে করে টুকরো কাপড় আমি নিয়ে নিয়েছি। এখানে কিন্তু বন্ধুরা তোমরা হেম দিয়েও কিন্তু এভাবে ডিজাইনটা তৈরি করতে পারতে। আমার কাছে কিন্তু এরকম টুকরো কাপড় দিয়েই তৈরি করলে বেশি ফিনিশিং মনে হয়, এর জন্য এটাকে এভাবে করে দেখো প্রথমে সেন্টার পয়েন্টে এভাবে মার্ক করে নিলাম। তারপর এটার সাথে ভালো করে মিলিয়ে ধরে দেখো দুটো পার্ট এইভাবে মিলিয়ে ধরে। বন্ধুরা অবশ্যই এটা কিন্তু সদর পাটের ওপরে তোমরা পার্টটাকে রেখে সেলাইটা করবে। দেখো এখানে যে ত্রিভুজের মতো কোনা করে ডিজাইনটা তৈরি হবে তার জন্য এখানে এইভাবে করে তোমরা গলাটা সেলাই করে নেবে। দেখো এখানটায় সেলাই হয়ে গেল। এবার এটাকে এইভাবে করে কেটে নিলাম। এবার বন্ধুরা এখানে যে রাউন্ড অংশটা আছে এটা এখানে ছোট্ট ছোট্ট করে কাট লাগিয়ে দিতে হবে। তারপর এটাকে দেখো ঘুরিয়ে নেব, তাহলেই কিন্তু গলাটা একদম রেডি হয়ে যাবে। দেখো এইভাবে করে এটাকে ঘুরিয়ে নিলাম।
এবার বন্ধুরা এটাকে দেখো ঘুরিয়ে নেওয়ার পরে অবশ্যই তোমরা উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নেবে, তাহলেই কিন্তু গলার ফিনিশিংটা দেখো কতটা ভালো এসছে। এখানে দেখো, এখানে উপর দিয়ে চাপ সেলাই দিয়ে দিলেই কিন্তু গলাটা একদম রেডি। এইভাবে তোমরা গলার ডিজাইনটা তৈরি করবে, দেখবে ফিনিশিংটা কিন্তু অসাধারণ হবে। দেখো এখানে গলাটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এবার বন্ধুরা এটা পেছনের পার্ট, পেছনের গলাটাকে এবার সেলাই করে নেব। তার জন্য এখানে দেখো মাপ মতো করে টুকরো কাপড় কেটে নিয়েছিলাম। এটাকে সদর পাটের ওপরে এভাবে করে রেখে হেমটাকে তৈরি করে নিতে হবে। দেখো এইভাবে করে কিনারা দিয়ে প্রথমে সেলাই করে নিলাম। তারপরে বন্ধুরা দেখো এখানে ছোট্ট ছোট্ট করে কাট লাগিয়ে নেব। তারপর এটাকে ঘুরিয়ে হেমপাটের ওপরে চাপ সেলাই দিয়ে নিতে হবে। দেখো এটাকে ঘুরিয়ে হেমপাটের ওপরে চাপ সেলাই দিয়ে নিলাম। এবার বন্ধুরা উল্টো পাটে হেমটাকে ডবল করে ভাঁজ করে এবার এটাকে সেলাই করে নিলেই কিন্তু গলাটা পুরো রেডি হয়ে যাবে। দেখো গলাটা কত ফিনিশিংয়ের সাথে তৈরি হয়ে গেছে। এবার বন্ধুরা উল্টো পাটের ওপরে সদর পাটটাকে এভাবে করে সদর পাটগুলোকে ভেতরের দিকে রেখে প্রথমে কাঁধের দিকটায় ভালো করে সেলাই করে নেব। দেখো এভাবে করে মিলিয়ে ধরে প্রথমে কাঠটাকে কাঁধের দিকটায় সেলাই করে নিতে হবে। দেখো এখানে অবশ্যই তোমরা দুবার করে সেলাইটা করে নেবে। দেখো এটা আমার সেলাই করা হয়ে গেল। এবার হাতাটাকে লাগিয়ে নেব। হাতাটা লাগানোর আগে অবশ্যই তোমরা তালপাটটাকে খেয়াল করে সেইভাবে করে হাতাটাকে মিলিয়ে ধরে দেখবে। দেখো এদিকটায় আমি তালপাটের চিহ্নটাকে সামনের দিকে রেখে এইভাবে হাতাটা মিলিয়ে ধরে দেখছি। এইভাবে করে মিলিয়ে নিয়ে দেখলে দেখো হাতাটা পুরো বরাবরই এসছে।
অনেক সময় কি হয়, হাতা দেখা যাচ্ছে কাটিংয়ের পরে একটুখানি ছোট হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা নেই, তোমরা হালকা হাতে একটু হাতাটাকে টেনে টেনে সেলাই করবে, তাহলেই কিন্তু দেখবে মাপে ঠিক হয়ে যাবে। এখানে কিন্তু হাতার কাপড়টা আমার একটুখানি বেশি আছে, তার জন্য আমি অতটা টেনে সেলাই করছি না। বন্ধুরা দেখো হাতাটা পুরোটা সেলাই হয়ে গেল। এবার হাতাটাকে এইভাবে সেলাই করার পরে সদর পাটটাকে ভেতরের দিকে রেখে দেখো কিনারা দিয়ে এইভাবে করে আমি সেলাইটা করে নেব। বন্ধুরা আমি তোমাদেরকে একটা হাতা লাগিয়ে দেখালাম, তোমরা একই নিয়মে অন্য পাশের হাতাটাকেও লাগিয়ে নেবে। দেখো এইভাবে করে লাগানোর পরে এখানে যে ফিতেটাকে তৈরি করে রেখেছিলাম বেল্ট পার্টটাকে, এটাকে ভেতরের দিকে দিয়ে এইভাবে করে সেলাই করে নিতে হবে। বেল্ট পার্টটা যেখানে তোমরা দেবে সেখানটায় অবশ্যই 2-3 বার করে লক করে সেলাইটা করবে, তাহলে বেল্টটা ফিতেটা কখনোই খুলে যাবে না। দেখো এইভাবে করে পুরোটা নিচে পর্যন্ত সেলাইটা করে নিতে হবে। দেখো কিনারা দিয়ে পুরোটা সেলাই করে নাইটিটা কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। দেখো এয়ার স্টেজ গলার এই নাইটি দেখে, ভিডিওটা দেখে তোমরা যদি বুঝতে পারো সঠিকভাবে, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিও।